আমার বন্ধুগণ ভাইরা, আর যারা কুফরিয়াতের ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না, নবী রাসূলদের প্রতি বিশ্বাসী হবে না, আখিরাতের প্রতি বিশ্বাসী হবে না, তাদের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত।
থাকবে আনবে না, আখিরাতের হবে না। তাদের ব্যাপারে বলেন,
যারা কাফের হবে তাদের অভিভাবক হবে একমাত্র তাগুত শয়তান। কথা কোন ঠিক কিনা? যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের তার কওমের ভিতরে থাকার পরও আল্লাহ তাআলা তাকে ইমানদার হওয়ার কারণে জুলুম জুলুমাত থেকে, অন্ধকার থেকে বের করে আলোর দিকে ধাবিত করেছেন।
নমরুদের কারণে করেছেন ছিল
কিন্তু তারা ছিল মুশরিক, কাফের, মূর্তি পূজক, যার কারণে রব্বুল আলামিন আলোর পথ তাদের সম্মুখে থাকা সত্ত্বেও তারা আলোর দিকে আসতে পারে নাই, কারণ তাদের অভিভাবক ছিল শয়তান, আর সেই শয়তান তাদেরকে খারাপের প্রতি ধাবিত করেছেন।
তাদের সম্মুখে থাকা সত্ত্বেও তারা আলোর দিকে অভিভাবক ছিল শয়তান, শয়তান তাদেরকে খারাপের কথা
কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা, এখানেই শেষ নয়, কিন্তু যারা এই কুফরিয়াতের ভিতরে থাকবে, নবী রাসূলের বিরুদ্ধাচরণ করবে, কোরআনের বিরুদ্ধাচরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তারা যত বড় শক্তিশালী হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, এই দুনিয়ার থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বেইজ্জতি করে বিদায় করে দিবেন।
নয়, যারা থাকবে, কোরআনের করবে, আল্লাহ তারা যত বড় না এই দুনিয়ার থেকে আল্লাহ তাদেরকে বিদায় কথা।
কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
বলেন, হুম إلى আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের তিন নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় সূরাতুল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে বলেন, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, যারা রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হবে, আখিরাতের প্রতি বিশ্বাসী হবে, নবী রাসূলের প্রতি বিশ্বাসী হবে, তাদের অভিভাবক হবেন একমাত্র আল্লাহ।
পৃষ্ঠায় বলেন, যারা মুমিন হবে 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 নবী রাসূলের হবে, অভিভাবক হবেন সুবহানাল্লাহ।
আর যারা কাফের বেঈমান হবে, মুশরিক হবে, তাদের অভিভাবক হচ্ছে শয়তান। তাদের অভিভাবক কে বলুন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে তাদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ। যেমন আপনাদের কাছে একটু উদাহরণস্বরূপ বলতে চাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেই পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তিনার বাবা ছিল মুশরিক, মূর্তি পূজক, মূর্তি বানাইতো, কথা কন ঠিক কিনা? তার মা বাবা আত্মীয় স্বজন সবাই মূর্তির পূজা করত। সেই মূর্তি পূজকের ঘরে জন্মগ্রহণ করার পরেও, মূর্তির ভিতরে বসবাস করার পরেও আল্লাহ রব্বুল আলামিন তাকে মনোনীত করেছেন, নবী বানিয়েছেন। মুমিন মুত্তাকি হওয়ার কারণে আমার রব্বুল আলামিন তাকে সেই কুফরিয়াত থেকে বের করে আলোর পথে ধাবিত করেছেন। বলি সুবহানাল্লাহ। তাই তো রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহ রব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হবে, রব্বুল আলামিন তাদেরকে জুলুমাত অর্থাৎ অন্ধকার থেকে বের করে আলোর দিকে তথা ইমানের দিকে ধাবিত করবেন। বলি সুবহানাল্লাহ।